গমের দাম কি আর বাড়বে না? এই প্রশ্ন যেমন আমার মাথাতে ঘুরছে, তেমন বেশ কিছু ব্যবসায়ীর মাথাতেও ঘুরছে। কারণ বেশ কিছুদিন থেকে দেখা যাচ্ছে গমের দাম একই জায়গায় দাঁড়িয়ে আছে, না বাড়ছে না কমছে। তাহলে কি দাম বাড়বে না কমবে, কোন দিকে যাবে বাজার, আর এখন বর্তমান কি বাজার চলছে? যদি প্রথমে কলকাতার বাজার দেখি, কলকাতা বাজারে একই রকম কাজ হচ্ছে, আঠাশশো ষাট টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত কাজ হচ্ছে। আর রানীগঞ্জের দিকে একই রকম আঠাশশো কুড়ি টাকা পর্যন্ত কাজ হচ্ছে। আর Birbhum এ পয়েন্টে সাতাশশো টাকা কাজ হচ্ছিল, সেটাও একই রকমই রয়ে গেছে, সাতাশশো টাকায় এখনও কাজ হচ্ছে। আর মুর্শিদাবাদের কথা যদি বলি, সাতাশশো তিরিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত কাজ হচ্ছিল, সেটা এখন সাতাশশো তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কাজ হচ্ছে। আর যদি Malda জেলার কথা বলি, Malda জেলাতে মোটামুটি একই রকম কাজ হচ্ছে, সাতাশশো টাকা প্রতি কুইন্টাল। আর রায়গঞ্জেও মোটামুটি একই বলা যেতে পারে, সাতাশশো থেকে সাতাশশো কুড়ি টাকা প্রতি কুইন্টাল কাজ হচ্ছে। আর যদি এরকম বাজার দর আরও জানতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ভিডিও আমি প্রায় আনতে থাকি এই চ্যানেলে।